রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি সারা চমক নিয়ে আসলেন?
আচ্ছা, সেরা চমক দেবো এটা টয়োটা এস্কোয়ার নোহা। এটা দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার বাইশের ডিসেম্বরে, আপনি তেইশই বলতে পারেন এটা। এবং গাড়িটা একদম অরিজিনাল র বডি।
আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখাই বাবু ভাই, এখানে বসি, যারা পদ্মা করে, যারা একটু সেফটি মেনটেন করে, তাদের জন্য একটা মানে সেরকম গাড়ি নিয়ে এসেছি, একটু দেখাই, না দেখাইলি না।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু পদ্মা পুরাটা টেনে দেওয়া যায় ভাইয়া, একদম এই পাশ আর এদিক থেকে যদি এই জায়গাটা দেখাই,
ওকে, জি জি, আচ্ছা, ওকে, পর্দা সিস্টেম দেওয়া আছে ডানে বামে সামনে সব জায়গায়।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে পর্দাটা এইখানে আইসা আপনি এই যে এই এইটার সাথে লাগাই দিবেন, এই যে লাগাই দিলাম, এই যে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কাস্টমার আসলে ভালোভাবে দেখাই দিন। আচ্ছা,
এবং এই সাইডগুলো তো সব জায়গায় পর্দা আছে, একদম hundred percent original G I premium, একদম ফুল লোডেড।
জি, পিছনেও আছে G I premium
হ্যাঁ, এবং সিলিংটা দেখেন ফুল ব্ল্যাক, জিআই প্রিমিয়াম হলে আপনার হান্ড্রেড পার্সেন্ট সিলিংটা ফুল ব্ল্যাক থাকবে।
ক্যাপ্টেন সিট সহ ভাই, তোর দুটাই পাওয়ার,
হ্যাঁ, ক্যাপ্টেন্সি সহ দুটোই পাওয়ার। এবং গাড়িটা মাশাআল্লাহ দিলে প্রতিটা জায়গায় দেখবেন আপনার টয়োটার মনোগ্রাম সহ পাবেন।
ব্ল্যাক কালার ভাই,
হ্যাঁ, ব্ল্যাক কালার। এবং এটা কিন্তু একদম ফুল লিমিটেড এডিশনের একটা গাড়ি, জিআই প্রিমিয়ামের সবচেয়ে লিমিটেড এডিশনের গাড়ি এবং হাইব্রিড প্লাস অকটেন। এবং গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার মিরপুর বিআরটিএ, হ্যাঁ সতেরো মডেল,
ঢাকা মেট্রো বিশ সিরিয়াল, দুই হাজার সতেরো মডেল, নোয়া স্কোয়ার,
হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে ডিসেম্বরে। মানে একদম লাক্সারিয়াস একটা গাড়ি, একদম হাই গ্রেড একটা গাড়ি।
একদম লাক্সারি
এবং গাড়িটা আমরা ধানমন্ডি থেকে পারচেস করছি, যা দেখতেছেন তাই, মানে এটাতে আলাদা একশো টাকারও কোনো রঙের ব্যবহার হয়নি।
এবং দুইটা ডোরই পাওয়ার।
হ্যাঁ, দুইটা ডোরি পাওয়ার ভাইয়া,
এই গাড়ি ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
Hundred percent. এবং সাইডগুলো দেখেন ভাইয়া ফুলি একদম, উডেনগুলো দেখেন ফুলি ব্ল্যাক।
পঁচিশ স্টার
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার মাইলেজ।
মাইলেজ,
এবং মনিটর কিন্তু দেখেন তিনটা, একটা দুইটা তিনটা মনিটর, সেন্সর সহ, ফুল বডি সেন্সর সহ।
ফুল বডি সেন্সর সহ মডেল তিনটা। চলেন এবার ইঞ্জিনটা দেখি। রনি ভাই এ স্কোয়ারের গ্রিল কিন্তু অসাধারণ
ভাইয়া এটা তো নিউ শেপ কিন্তু, আমি বললে এটা কিন্তু নিউ শেপ, এটা কিন্তু তিনটা প্রজেকশন, এই ছোট একটা আর এই দুইটা, তিনটা প্রজেকশন এবং বডি সেন্সর সহ। এবং গ্রিলটা দেখেন, মানে আমার মনে হয় এটা যে দেখবে আইসা সে বলতে পারবে না যে সেকেন্ড হ্যান্ড, বলতে হবে যে এটা রিকন্ডিশন।
এবং সিসি হচ্ছে ভাই আঠারোশো,
আঠারোশো সিসি জি। এবং এই সাইডগুলো একটু দেখেন বাবু ভাইয়া, অরিজিনাল কালারের জিনিস, অরিজিনাল জিনিস দেখতে নতুনের মতোই লাগে।
মানে সেম রিকন্ডিশন মনে হচ্ছে।
হ্যাঁ, নতুন উনচল্লিশ লাখ টাকা দাম।
এখানে প্রাইস কত চাচ্ছেন?
না, এটা আস্কিং মূল্য যাচ্ছে ভাই একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য, জি।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, জি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আর আমার শোরুমের অপোজিট সাইডে পাবেন অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, কেএফসি স্বপ্ন, এবং সামনে গেলে আমাদের শোরুমের সামনে শেওড়াপাড়া মেট্রো স্টেশন, আর এদিক দিয়ে সোজা গেলে সংসদ ভবন।
এই স্যার সিলেকশন।
আমাদের শোরুমের নাম এইচ আর কার সিলেকশন, জি।
আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবু আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।